প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো আজকে সেট ও ফাংশনের সেই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল ঢাকা বোর্ড 2017 সালে আসছিল। উদ্দীপকটা এরকম পড়লাম না, সময় নষ্ট হয়ে যাবে, সরাসরি অ্যাকশনে চলে যাব। বলতেছে কতে বলতেছে এফ অফ -1 এর মান নির্ণয় করো। তার মানে কি আমাদের উদ্দীপকটা দেওয়া আছে, ঠিক আছে। এই উদ্দীপকের যা দেওয়া আছে এর ভিতরে এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো, -1 বসাবো, ঠিক আছে। দেখো তাহলে কিভাবে কি করা যায়। এই যে ক নাম্বারটা একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, যে দেওয়া আছে বা এখানে যাই লেখো, এখানে f of x is equal to x square plus 4x plus 3, এই হচ্ছে উদ্দীপক, ঠিক আছে। এখন বলতেছে এর ভিতরে কি এক্স এর পরিবর্তে এই যে -1, তাহলে -1 বসিয়ে দাও। দেখো কি আনসারটা আসে, এই যে -1 বসালাম, তার উপর স্কোয়ার প্লাস 4 ইন্টু এক্স এর পরিবর্তে আবার -1, এই যে এরকমটা হবে, ঠিক আছে। একেবারে সেই অঙ্ক। এবার দেখো যে এই -1 এর উপরে কি স্কোয়ার, পাওয়ার স্কোয়ার আছে, তাই না? তখন এই কি মাইনাস তো দুইবার আছে, ঠিক আছে, মাইনাস দুইবার আছে, তো মাইনাসে মাইনাসে যদি গুণন করি কি হচ্ছে প্লাস, আর 1 যদি তুমি 100টাও গুণন করো সেই 1ই হবে। শুধু কি হলো আমাদের হিসাবটা হলো কি মাইনাসটা এই প্লাস হয়ে গেল, স্কোয়ার পাওয়ার যদি জোড় পাওয়ার থাকে তাহলে ওটা প্লাস হয়ে যায়, আর পাওয়ার যদি মাইনাস সরি পাওয়ার যদি বিজোড় থাকে তাহলে কি ওটা মাইনাসটা টিকে থাকবে, ঠিক আছে। কি বললাম, পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে ওটা এই যদি এইখানে মাইনাস থাকে তাহলে মাইনাসটা কি প্লাস হয়ে যাবে, আর যদি পাওয়ার বিজোড় হয় তখন এই মাইনাসটা টিকে থাকবে, অর্থাৎ মাইনাস তখন থেকে যাবে, ঠিক আছে, ওকে। এবার এই প্লাসে মাইনাসে মাইনাস, 4 একে 4, এই প্লাস 3 রয়ে গেল, ওকে। এবার এই 3 আর 1 যদি অ্যাড করি 4 পাবো, আর এই মাইনাসের 4 দেখো এই যে 0, this is the correct answer, ঠিক আছে। আশা রাখি খুব সহজেই ধরতে পারবা, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ, এই যে এরকম ভাবে হয়ে যাবে। ক নাম্বারটা হয়ে গেল। আচ্ছা, এবার আমি খতে চলে যাব, মুছে দিলাম বন্ধুরা, হ্যাঁ কত শেষ মুছে দিলাম। তাহলে দেখো বন্ধুরা, এবার খ নাম্বারে আমি আনসারটা করে দিচ্ছি। বলতেছে যে এখানে লিখে রাখছি a is equal to x belongs to n such that x বিজোড় সংখ্যা এবং x less than 6, অর্থাৎ আমরা যে x এর ভ্যালুটা নেব সেই ভ্যালুগুলো জানি আবার এই ন্যাচারাল নাম্বারের সাথে থাকে, ন্যাচারাল নাম্বারের ভিতরে যেন থাকে, যেরকম ন্যাচারাল নাম্বার 1 2 3 4 5 6 ডট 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 বহুত আছে। তো এখন আমরা এখান থেকে এমন সংখ্যাগুলো নেব সেই সংখ্যাগুলো যেন 6-এর ছোট হয়, ঠিক আছে, আর সংখ্যাগুলো যেন বিজোড় হয়, বুঝতে পারছি তো? আচ্ছা, তাহলে বিষয়টা কেমন দাঁড়াবে দেখো, একটু এরকম আগে করে নিতে হবে। A is equal to বিজোড় সংখ্যা কত কত আছে, 1 আছে, 3 আছে, আর 5 আছে, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো।
তাহলে দেখো বন্ধুরা, এবার আমরা এটা কি করব, যে বলতেছে পাওয়ার সেট, প্রথমে আগে পাওয়ার সেটটা নির্ণয় করে ফেলি। ওকে, তাহলে পাওয়ার সেট এটাকে পাওয়ার দিবা। সুন্দর করে দেখো পাওয়ার অ্যাপ্লাই করো, এ যে P of A power set. Okay, যখনই পাওয়ার অ্যাপ্লাই করবো অমনি এটা টুকরো টুকরো হয়ে ভেঙে যাবে। কিভাবে ভেঙবে? মনে করো যে প্রথমে একটা করে নিলাম, ভেঙে গেল, এই যে টুকরো টুকরো করে প্রথমে একটা করে নিও তোমরা, যাও এই যে একটা করে নিবা, তারপর একটু দূরে গিয়ে আবার কি দুইটা করে নিবা, তখন এই যে 1, 3, ঠিক আছে, আবার 1, 5 নিয়ে ফেললাম, এবার দুইটা করে শেষ। আরেকটা আছে অবশ্য 3 5 আসবে, হ্যাঁ 3, 5 হয়ে গেল, দুইটা করে শেষ। এবার তো আর কিছু নাই, তার মানে এবার তিনটা একেবারে নিয়ে নাও, এই 1, 3, 5। ওকে, তাহলে দেখো আর কিছু নাই, এবার একটা ফাঁকা সেট আনো। আর সব এটা হচ্ছে যদি বলে যে উপসেট নির্ণয় করো তখন এরকম ভাবে দিয়ে দিলে চলবে, কিন্তু যখন পাওয়ার সেট নির্ণয় করতে বলবে তখন 100% আবার এইগুলোকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে। সেটের সেট, সবগুলো উপসেটের সেট, এইটাই হচ্ছে আমাদের কি পাওয়ার সেট, মনে থাকবে তো? আচ্ছা, এবার যে ওই যে কন্ডিশনটা বলতেছে, আমরা জানি এখানে কয়টা উপাদান আছে, তিনটা। তোমরা যে এইটাকে সমর্থন করবে, মানে এখানে কয়টা উপসেট পাবো, 1 2 3 4 5 6 7 8টা পেয়েছি, ঠিক আছে। এটা তুমি বুঝবা কিভাবে? এখানে দেখো এই 2 to the power n, এটা একটা সূত্র, একটা ল। এখন এটা কত উপাদান আছে, তিনটা উপাদান আছে, তখন এই পাওয়ার 3 দিবা, এন এর পরিবর্তে 3 দিবা, তার মানে 2 এর উপর পাওয়ার যদি 3 থাকে তাহলে আমরা কত পাবো, 8, অর্থাৎ এই 8টা আমরা উপসেট পাবো। দেখো 8টা উপসেট পেয়েছি, ঠিক আছে। এখন বলতেছে যে দেখাও যে এর উপাদান সংখ্যা n হলে, তার মানে আমরা এখন মনে করো যে এর উপাদান সংখ্যা কত আছে লিখবো, এ এর এই উপাদান সংখ্যা, হ্যাঁ এ এর উপাদান সংখ্যা n equal to 3 লিখলাম, এই যারা যা বলছে তাই। ওকে, আর পি অফ এ এর উপাদান সংখ্যা কত, পি অফ এ এর উপাদান সংখ্যা সমান সমান 8, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো 8 এর পরিবর্তে 2 to the power 3 লিখতে পারি, লিখতে পারি তো, কারণ আমরা 3 যদি তিনটা গুণন করি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে কি বেশি তো কিছু লিখি নাই। এবার দেখো আমাদের ওদের যা প্রমাণিত আছে তাই হয়ে যাবে। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করো, এই যে 2 টু the পাওয়ার এই যে n, অর্থাৎ এই যে 3 পরিবর্তে লেখা যায়, যা কি 2 টু the power n কে সমর্থন করে, ঠিক আছে। একটু সুন্দর করে লিখে দিবা যে যা 2 টু the power n কে এই সমর্থন করে, শেষ, আর কিছু নাই। এখানে হয়ে গেল তোমাদের খ নাম্বারটা খুব সহজে কিন্তু হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো ঘ নাম্বার সুন্দর করে সলিউশন করে দেবো, তোমরা চোখ রাখো, দেখো কিভাবে কি করা যায়। বলতেছে দেখাও যে A cross B intersection C is equal to A cross B intersection A cross C, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ক্রমজোড়েরও আছে আবার ছেদ সেটেরও সম্পর্ক জুড়ে দিয়েছে। লেফট সাইডে যা মান বের হবে রাইট সাইডে সেই একই মান বের হবে, ঠিক আছে। যার কারণে আমি লিখে রাখছি, যেহেতু আমাদের এ বি সি তিনটা সেটই দরকার, তালিকা পদ্ধতির সেট দরকার। খতে এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়েছিল, যার কারণে ওখান থেকে ওটা টেনে নিয়ে আসা হয়েছে। এবার বিটা লিখে রাখছি, বিটাকে আবার কি করতে হবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে বি সেটটাকে। ওকে, তাহলে দেখো কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। আমার হাতের দিকে লক্ষ্য করো বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করবা কিন্তু। 21-এর গুণনীয়ক এখন বলতেছে x belongs to N such that x, মানে বলতেছে এক্সটা হচ্ছে ন্যাচারাল নাম্বারের সাথে সম্পর্কযুক্ত এবং যে মানগুলা নিব সেগুলা কি হবে, 21-এর গুণনীয়কগুলা নিতে হবে। তাহলে তোমরা কিভাবে এটা ফাইন্ড আউট করবা, যে দেখবে 21কে কত দিয়ে ভাগ করা যায়, 1 দিয়ে ভাগ করা যায়, 1 1 21-এর একটা গুণনীয়ক। আচ্ছা, তারপরে 21কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 7 21 ভাগ করা যায়। 4 দিয়ে ভাগ করতে পারবা না, 5 দিয়ে ভাগ করতে পারবা না, 6 দিয়ে ভাগ করতে পারবা না, ভাগ করতে পারবা দশমিক আসবে, সেগুলো আমরা নেব না, পূর্ণ সংখ্যাগুলো নেব, যেহেতু ন্যাচারাল নাম্বার কথা বলা আছে, ঠিক আছে। ন্যাচারাল নাম্বারের ভিতরে <clears throat> কোনো প্রকার ভগ্নাংশ আসবে না, যার কারণে কিন্তু পূর্ণ সংখ্যাগুলো নিতে হচ্ছে। আচ্ছা, আবার মাইনাসের মানও আসবে না, তাহলে আর 6 দিয়ে ভাগ করা যায় না, দশমিক আসবে। 7 দিয়ে ভাগ করা যাবে, 3 7 21। তারপরে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবা না, একে একমাত্র 21 দিয়ে ভাগ করতে পারবা, ঠিক আছে। এই যে বি সেটটাকে সুন্দর করে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এবার আমাদের সি দরকার, ঠিক আছে। তাহলে এখানে দেওয়া আছে যে সিটা, আচ্ছা এবং লিখি যে এবং সি is equal to, দেখো এখানে যেভাবে আছে x belongs to N such that x, এবার বলতেছে 7 এর গুণিতক, না এই যে 7 এর গুণিতক, ঠিক আছে বন্ধুরা। আর সেটা হবে কেমন, গুণিতকগুলো নেব কিন্তু এই x less than 35, অর্থাৎ 35-এর চেয়ে ছোট মানগুলো নিতে হবে, ঠিক আছে। 7 এর গুণিতক তোমরা কিভাবে লিখবা, 7 এর গুণিতকগুলো কিভাবে নিবা, যে এরকম করবা 7 গুণন 1 7, তারপরে 7 গুণন 2 কত হয়? 14 হয়। ঠিক আছে বন্ধুরা, 7 দুগুণা 14। আবার 7 গুণন মনে করো যে এই 3, তাহলে কত হলো? 3 7 21। আবার 7 গুণন 4, 4 7 কত হয়? 28। বুঝো কিন্তু, ভালো করে বোঝার চেষ্টা করো। আবার 7 গুণন 5 সমান সমান 5 7 কত হয়? 35। এই যে গুণিতক, 7-এর গুণিতক আকারে চলছে এগুলা। ঠিক আছে, তাহলে এখন আমরা যে সেটটা যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করবো, এইভাবে লেখার পর তোমরা সুন্দর করে নিচে এরকম করবা, সুতরাং সি ইকুয়াল টু তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নেই 7-এর গুণিতক, তাহলে 7-এর গুণিতক এবং 35-এর চেয়ে ছোট, তাহলে 7 আসবে, 14 আসবে, তারপরে কত আসবে? 21 আসবে, হ্যাঁ, তারপরে 28 আসবে, আর 35 আসবে না, কারণ এই 35-এর চেয়ে ছোট 1 2 3 এই চারটা মান আসবে। ঠিক আছে, তাহলে এই যে সিকেও তালিকা পদ্ধতিতে তোমরা সুন্দর করে প্রকাশ করে নিবা। প্রকাশ করে নেওয়ার পর আমরা এই অ্যাকশনে চলে যাব। ঠিক আছে, আচ্ছা এইবার তোমাদের একটু আমি অঙ্কগুলোকে সাইজ করার জন্য দেখো এখন একটু ভালো করে তোমাদের চোখের সামনে ধরিয়ে দিই যে বিষয়টা কেমন। দেখো যে এই বিটাকে আমি একদম এখানে সুন্দর করে লিখে রাখবো যে হ্যাঁ বি is equal to, তাহলে কত আছে 1 3 7 21। হ্যাঁ, এটা বি সেট। এখন ওই সি সেটটাকে এখানে নিয়ে আসি, তাহলে আমাদের ক্যালকুলেশনটা তোমাদের চোখের সামনে সুন্দর করে ধরে দেবো। সি is equal to পেয়েছি 7 14 21 28। ঠিক আছে, এই যে ভ্যালুগুলো পেলাম। এখন আমি বোর্ডটা পরিষ্কার করার জন্য কিন্তু সবটিকে এখানে নিয়ে আসলাম। এখন দেখো এটা মুছে দিই। ঠিক আছে, তোমরা তো পদ্ধতি বুঝতে পারছো, হ্যাঁ, তাহলে এটা বুঝতে পারবা। এখন আমরা লেফট সাইড নিয়ে কাজ করব। দেখো যে লেফট সাইড কি হয়, যে এই যে এখন এলএস, এলএস এ কি আছে? A cross B intersection C. প্রথমে আমরা কি করব, এ বি ইন্টারসেকশন সিটা নির্ণয় করে নেব। হ্যাঁ, যে B intersection C is equal to B এর ভ্যালুটা বসিয়ে দাও 1 3 7 এই 21। ঠিক আছে, এই ইন্টারসেকশন সি এর ভ্যালুটা বসিয়ে দাও 7 14 21 28। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এবার দেখো এটা মানে কি, এটা মানে শুধুই কমন। কি কি অক্ষরগুলো, কি কি লেটারগুলো কমন আছে? 7 কমন আছে আর এই 21 কমন আছে, আর কিছু কমন নাই। ঠিক আছে, এটা কমন করে নিলাম। এখন আমরা সম্পূর্ণ এই যে সুতরাং দিয়ে সম্পূর্ণ নির্ণয় করি A cross B intersection C. ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার দেখো এ ক্রসের মান কত বেরোছিল, 1 3 এই 5, ঠিক আছে? এই যে ক্রস, এবার এই যে বি ইন্টারসেকশন সি কত হলো? 7 আর 21, ঠিক আছে? এইভাবে বিষয়টাকে তুলে ধরবা। এবার দেখো আমি তোমাদের এবার ক্রস গুণনটা শেখাবো, ক্রস প্রোডাক্ট। একবার ওয়ানের সাথে 7 নিবা, 1, 7, প্রত্যেক বারবার একটা করে, এগুলা হচ্ছে ক্রমজোড়ের গুণন, এরকম কমা দিয়ে কমা দিয়ে লিখতে হবে আর ফার্স্ট ব্র্যাকেট দাঁড়কা দিতে হবে। আচ্ছা, 1 দিয়ে কাজ করলাম, 1 দিয়ে সাথে সাথে নিছি, এবার এই 1 দিয়ে এই 21কে আনতে হবে, নিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার এই দুটা শেষ, এবার 3 দিয়ে কাজ করবা, 3, 7, ঠিক আছে? আবার 3, 21, দেখো তাহলে এই 3 দিয়ে দুটাকে আবার ক্রস প্রোডাক্ট করে ফেললাম। এবার আবার 5 দিয়ে, তাহলে কত লিখবা? 5, 7, তারপরে 5 5, 21, এই যে এই সেকেন্ড ব্র্যাকেট আটকে দেওয়া লাগবে। এই যে ক্রমজোড়ের গুণন মানে ভিতরে সব দিকে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের সেটগুলোকে আবার এই সেকেন্ড ব্র্যাকেট আটকে দেওয়ার নামে হচ্ছে ক্রমজোড়ের সেট, ঠিক আছে? এটা লেফট সাইড হলো। এবার আমরা রাইট সাইড নিয়ে কাজ করব, ঠিক আছে? রাইট সাইডে কি আছে? আচ্ছা, এবার কিন্তু আমি সব উদ্দীপকগুলোকে একদম মুছে দেব, যে এটা আমাদের আর দরকার নাই, এটা এখন আমরা কাজ করব রাইট সাইডে। দেখো একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, আমি আগে লিখে নিই রাইট সাইড, তারপর ওটুকু মুছে দেবো। এখান থেকে শুরু করলাম যে এবং রাইট সাইড, রাইট সাইডটা কেমন আছে? A cross B intersection A cross C, এরকম। তাহলে প্রথমে আমরা কি করবো বন্ধুরা? এ ক্রস বিটা নির্ণয় করে ফেলবো। তাহলে এ ক্রস বিটা নির্ণয় করি, A cross B is equal to এর ভ্যালু আছে 1 3 5, ক্রস বি এর ভ্যালু আছে 1 3 7 21, ঠিক আছে? এবার এটাকে আমরা ক্রস প্রোডাক্ট করবো, ক্রমজোড়ের গুণ করব, ঠিক আছে? এবার 1 দিয়ে আগে সবটিকে কাজ সারো, একটু বড় হবে, তারপরে করতে হবে 1, 1, তারপরে 1, 3, তারপরে 1, 7, তারপরে 1, 21, ঠিক আছে? 1 দিয়ে শেষ করলাম। এবার 3 দিয়ে, হ্যাঁ, 3, 1, তারপরে 3, 3, তারপরে 3, 7, তারপর 3, 21, এই যে, ঠিক আছে? এবার 5 দিয়ে কাজ করো, 5 দিয়ে কাজ করবা, 5, 1, তারপরে 5, 3, তারপর 5, 7, ঠিক আছে বন্ধুরা, তারপর 5, 21, শেষ। তাহলে এ ক্রস বি এর ভ্যালুটা এইভাবে বের করে ফেললাম। ওকে, এবার কি করবো, এ ক্রস সি এর মানটা বের করব, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো যে এখানে করি, হ্যাঁ, এ ক্রস সি না, এ ক্রস সি, তাহলে এবার এ এর ভ্যালুটা বসিয়ে দাও। এ কত আছে, 1 1, 3, 5, আচ্ছা এ ক্রস চিহ্ন দিবা, আর সি এর ভ্যালু আছে কত, 7, 14, 21, 28, এই হচ্ছে সি এর ভ্যালু। এখন আমরা ক্রমজোড়া গুণটা করে ফেলবো, ঠিক আছে। আচ্ছা দেখো একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, এটা মুছে দিলাম। এখন একটু এই সাইডে আমি তোমাদের লিখে লিখে দিচ্ছি, হ্যাঁ, তোমাদের খাতায় তো সুন্দর জায়গা থাকবে, করে নিবা। আমি এখান থেকে লিখে দিলাম। দেখো প্রথমে কত কত লিখবা, 1 দিয়ে 1-এর সাথে 7 আসবে, ঠিক আছে, তারপরে 1-এর সাথে 14 আসবে, তারপরে 1-এর সাথে 21 আসবে, তারপরে 1-এর সাথে 28 আসবে, ঠিক আছে। 1 দিয়ে শেষ করলাম। এবার 3 দিয়ে শেষ করব, 3-এর সাথে 7 আসবে, 3-এর সাথে 14 আসবে, 3-এর সাথে 21 আসবে, তারপরে 3-এর সাথে কত আসবে, 28 আসবে, ঠিক আছে বন্ধুরা। একটু নিচ থেকে লিখে দিই, ওর থেকে আসবে না, আবার এখান থেকে একটু লিখি, হ্যাঁ, 5-এর সাথে 7 আসবে, 5-এর সাথে কত আসবে দেখো, 5-এর সাথে 14 আসবে, হ্যাঁ, তারপরে 5-এর সাথে 21 আসবে, আবার 5-এর সাথে 28 আসবে, এরকমটা আসবে। আসার পর এখন আমরা কি করব, সম্পূর্ণ, সম্পূর্ণ কি কাজ, যে A cross B intersection A cross C, okay. এর মানে কি, এটাও বের করে ফেলেছি, এটাও বের করে ফেলেছি বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করো যে A cross product A cross B বের করেছি, এ ক্রস সি বের করেছি, এখন ইন্টারসেকশন বের করবো। ইন্টারসেকশন মানে কি, এইগুলার ভিতরে যেগুলা কমন আসবে আর কি, ঠিক আছে। আমার হয়তো বোর্ডের জায়গা থাকবে না, তোমাদের খাতাতে যদি জায়গা থাকে করে নিবা। আমি শুধু এখন এর মানে কি, এই দুটা ক্রস প্রোডাক্টের ভিতরে শুধু কমন গুলা দিব, তোমাদের অত টেনশন নাই। এগুলা করার পর দেখো লেফট সাইডে কি বের হয়েছে, দেখবে এগুলো কমন আছে, দেখো 1, 7, 1, 21, 3, 7, 3, 21, 5, 7, 5, 21, এইগুলাই দেখবা এই দুইটার ক্রস প্রোডাক্টের ভিতরে কমন আছে। দেখো 1, 7, আচ্ছা দেখো এর ভিতরে 1, 7 আছে না, এই 1, 7, এখানে দেখো 1, 7, তাহলে কি এটা কমন, ঠিক আছে। এইভাবে কাজ করবা, দেখো যে এটা এটা আসবে, হ্যাঁ, তারপরে আবার কি আছে 1, 21, দেখো এখানেও আছে এই যে এ ক্রস বির 1, 21, আবার এ ক্রস সির ভিতরে আছে 1, 21। কথা বুঝছো? এভাবে সুন্দর করে সবটি কমন নিয়ে আসবা, দেখবে যে অঙ্কগুলো একেবারে হয়ে যাবে। ঠিক আছে, এভাবে কমন থাকবে। তাহলে আমি এটা লিখে লিখে দিলাম, আর পরিশ্রম করলাম না বন্ধুরা, তোমরা একটু ভালো করে দেখে নিও, ইনশাআল্লাহ হয়ে যাবে। 3, 21, তারপরে 5, 7, 5, 7, আর একটা কত আছে 5, 21। আচ্ছা এখানে তোমাদের লিখে দিলাম 5, 21, এই যে সবগুলোকে সেকেন্ড ব্র্যাকেটে আটকে দিও। ঠিক আছে, এই হচ্ছে আমাদের গ। খুবই ভালো অঙ্ক, খুবই সুন্দর অঙ্ক। দেখো যে লেফট সাইড আর রাইট সাইড কিন্তু মিলে গেছে। লেফট সাইড আর রাইট সাইড যদি মিলে যায় তাহলে সুতরাং এই যে লেফট সাইড সমান সমান এই রাইট সাইড, এই যে প্রুফ। ঠিক আছে, নার্ভাস হবা না, অঙ্কের ক্যালকুলেশনটা গ নাম্বারে সোজা আছে, তবে ক্যালকুলেশনটুকু একটু বড়, যার কারণে কিন্তু এই একটু কষ্ট পাবা, কিন্তু কষ্টের কিছু নেই। তোমরা সুন্দর করে লিখে ধীরে স্থিরে কাজ করবা, ইনশাল্লাহ দেখবা যে একেবারে সেই সুন্দর অঙ্ক হয়ে গেছে। একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা। ওকে, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবা, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবা আর শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দেবা। সুন্দর সুন্দর কমেন্টস করবে, সুন্দর সুন্দর কমেন্টস করতে কিন্তু ভুলবা না। ওকে, আল্লাহ হাফেজ।